কোনে পরে কোনে পরে?
যদি এমনি করে না খায় হারে আড্ডা ধরে খামু, দেখবো না তোকে।
আরে এড়া তুমি কপালের মধ্যে দিলে
উটকির মধ্যে পুস্তাছে, তুমি কি পাগল হইলা?
হায় হায়, এত বড় ক্রিকেট খেলা।
মির্গি বেড়ামেন না করে হ্যাঁ
আইছে কি?
হালকা মিডিকে রাখো, মিডিকে মিডিকে মিডিকে।
সবাই সবাই আয় পড়ছে, সবাই আয় পড়ছে, আর তো চেষ্টা করো, আয় পড়ছে। হ্যাঁ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড টাঙ্গাইল। হ্যাঁ হ্যাঁ, মুখটা বিভিন্ন বেহা করেন ভাই। হ্যাঁ, এই যে চোখের বুকলায় পড়ছে।
আমার কথা হলে তো তুমি পুরুষ মানুষ, তুমি খেলো।
হ্যাঁ আমাকে তো খেলা না, খেলাইলে মহিলা করে খেলা।
তুমি, আমি তো মহিলা মানুষ, আমি এই খেলা জিততে পারবো না।
ও মহিলা মানুষ তো দিতে হবে না, তাই না? মেলা মেলা মহিলারা খেলায় অংশগ্রহণ করতেছে, তোমারও কহর না গো। মেম্বারে খেলা দিছে, এই খেলায় না গেলে পারে খাচ্ছ নি তার দেখিনি বাড়িতে খেদামু।
পাইছো তো খালি বাইতে নেই খেদাইবা, তাছাড়া আর কি আছে? আচ্ছা, আমি যদি খেলায় জিতি তাহলে আমার কি পুরস্কার দিব?
পুরস্কার দিব কি দাদা না?
কি দিব?
20 কেজি গম দিব জনপ্রতি, 20 কেজি গম। 20 কেজি গম যদি আমরা ভাই এক মাস বইবে খামু, তা কি জানো? খাচ্ছেন দেন কি
তাহলে একটা কাম করি, কতগুলো কবুতর আনি গা, গম তো আমি খাইয়া ফুরাইতে পারবো না, কবুতরে খাইয়া ফুরাইবো নি।
তুই পালা মাথা তুই তোদের মুখ খাইয়া পুরো আমরা বাঙ্গামু ব্যক্তি বাঙ্গাইয়া হারা বছর রুটি বানাই খামু।
আচ্ছা, এই যে বিস্কিট যা দিছো কপালের উপরে, এখন করবো কি, ফালাই দিব?
হ্যাঁ এটা রে আস্তে আস্তে এহেন দানবা, এহেন দা আইনে, এহেন দা আইনে, এই যে একবার মেশিনে যাবো, মেশিনে থেকে একবারে মনে মনে হলারে যাবো, বুঝছা?
হ্যাঁ আনমো আইনা। হ্যাঁ আচ্ছা দেখো, হ্যাঁ
এইটা হইলো প্রতিযোগিতা, যে খাইতে না পারবো হ্যাঁ কোনো প্রাইস নাই, আর যে খাইতে পারবো তার প্রাইস আছে।
তুমি দেখো, আমি এক টানে খাইলাম।
হ্যাঁ খাও দেখি কিরকম লাগে। চা চা
এই তুমি কি গাম দিয়া লাগাইছো?
গামদা না খাবো কিসের দিকে খাইয়া তোর কাম নাই, আমি গামদা না খাবার গেছি তাই না?
তাইলে এরকম আটকা ধরছে কে, লড়ে না কে?
আটকা দোষে তোর শরীরই তো পিছলে রাখ রাখ অন্য অন্য হরাই দিছে। হ্যাঁ যদি পরে রে হ্যাঁ একবারে হ্যাঁ আইতাছে আজকে ও বাবু উঠে দিছে কোন
আয়া পড়তাছে মনে হয় না। এক কাজ করো, বিস্কিটটা উল্টায় দাও।
কি উল্টে দিব।
হ্যাঁ এই তো।
হ্যাঁ অন্য অন্য দিলাম। কোনে পরে কোনে পরে? হ্যাঁ হ্যাঁ ওবে করে কুত্তা নাকাল যাই বলে পরে থাকবো না, এই যে ওকে করে এনে এনে তারপর দিন খান লাগবে। আচ্ছা এখানকার
শোনো ভাই, তুমি এই 2টা ঘন্টা ধরে আমার পিছনে সামনে লাগছো, আমার আর সম্ভব নাই বিস্কুট খেলা।
হ্যাঁ খেলা প্রতিযোগিতা যদি তুই না পারো তোর সোজা কথা আইসেস গেট আউট খেদা দিয়া আরেকটা বিয়া করবো।
তুমি যা মন চায় তা করো, আমি এই খেলা যাব না।
তারপর তো সার যাও না কিরম মেজাজটা খারাপ আনু।
খেলায় যাবো, শর্ত আছে।
হলো নতুন নাম্বার খেলা দিছে, এই খেলা যদি অংশগ্রহণ না করি আমাকে ইউনিয়নে থাক পারি দিব না, কি মনে করছ?
না দিলে থাকতে আমার আর থাকার ইচ্ছাও নাই।
হ্যাঁ
যে সংসারে আইয়া হগল প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করা লাগবো, কবে জানি সারাসারি জামাই বউ সারাসারি যে অংশগ্রহণ এটার মধ্যে করন লাগবো আমার।
হ্যাঁ হ্যাঁ, দরকার টাকা পাইলে করবো।
দেখা হচ্ছে কয় কি মাথায় কি কিছু আছে নাকি নাই?
মাথায় কিছু থাকবো কোন দিকে, মাথায় কিছু থাকবে না, তোমার দিকে থাকে না। তুমি এই সাধারণ বিস্কুট খেলা তুমি যাবার চাইতে না, তুমি কি নটকার মহিলা চাও? হ্যাঁ
খেলাটা তুমি দিবা তাইলে আমি তোমার লগে যাম, আর যদি তুমি না দিয়া আমারে দাও তাইলে আমি যাম না ভাই। আমি এত মানুষের সামনে অপমান হইতে পারবো না।
তুমি তার একলা না, তুমি বুঝো না জিনিসটা। এটা মনে হয় খেলা দিছে নাম্বারে এলাকার সবাই যাইতেছে, দেখুন এই খেলার মধ্যে কত মানুষ অংশগ্রহণ করে।
আচ্ছা লও, আল্লাহ ভরসা, পারবো নি।
না আহ পারবা তো?
ওগো আজকে যাবা না দোকানে?
কোনে যাবো দোহানে কে
দোকানে চেয়ার নিয়ে কোনে যাও? এর আগে কিন্তু চেয়ার নিয়ে একটা ভাঙছো, এই তারিখে চেয়ার মেয়ে দোকানে নিবা না, চেয়ার ঘরে থুয়া যাও।
সিয়ার তো দূর, আমার কথা শুনবার দাও। এলাকায় বিস্কুট খেলা, বিস্কুট খেলার প্রতিযোগিতা দাও লাগবো, খাইলে মহিলা গো।
মহিলা গো, তুমি কি পাগল হইছো? বিস্কুটের আবার খেলা আছে নাহি?
কও কি তুমি বিস্কুট একটা জিনিস, একটা খেলা আছে না, গোল জিনিস মেলা খেলা আছে। সেই জন্য মেম্বার বাইতে মনে করো যে মহিলা গো দিয়ে বিস্কুট খেলার প্রতিযোগিতা দিছে।
হ্যাঁ না, মেম্বার হইলো দুই দিন ধরে, মেম্বার হইয়া হারাই হালেন আবল তাবল খেলা দেওয়া শুরু করছে। কি পাগল হইছে? পুলাহান দিয়া দিবা, আমরা মহিলা মানুষ, আমরা কি সেই সমস্ত খেলা পারমু?
আরে এর নাম হইলো বিনোদন। হে পাস করছে এলাকায় চাইতেছে হের ওয়ার্ডটা বিনোদনে ভরপুর করে রাখবো। এই যে মনে করে যে বিস্কুট খেলা দিব, এটা মনে করে যে বিস্কুট, বুঝছো কি? খারাপ আমি
এটা না গড়ি, এটা বিস্কুট হলো কেমনে করে?
এ ধরো এটা বিস্কুট, এরা মনে করে যে কপাল থেকে কপালে দিব, দিয়া এই যে এবা করতে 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 এই যে মোহে আনন্দ লাগবো, তাইলে সে না হে প্রথম পুরস্কার পাবো।
ওই বানর কপালের মধ্যে বিস্কুট দিল, এটা মুখে আবো কিবা করে? আমি তো হেডাই বুঝতাছি না।
আমি বুঝাইতাছি, তুমি বহাইনি, তুমি বহ, আমি বুঝাইতাছি।
আমার কাম রয়েছে দুনিয়া,
আরে কাম করেনি, কাম না আমি করবনি, খালি যদি পাস করা হারি কামটা দরকার আছে। আর দাও পাশে পাশে আর দাও, আর বান্ধব না, আর বান্ধা বান্ধা খেলা হবো।
সমস্যা নাই। আর দিমু কে আবার? তুমি কি পাগল হইছো?
খারাপ তুমি দেও আর এই যে মনে করো যে ওই মনে না, এই যে ফেলে মনে করো যে আর বান্দা রইলো, বুঝছো, বান্দা রইলো আর না, আবার অবাক করো কেমনি গে?
ও মা মরলাম। যদি এমনি করে না খায় হারে আড্ডা ধরে খামু, দেখবো না তোকে।
আরে এটা তুমি কপালের মধ্যে দিলে কপালের জিনিস মহে যাব না যাবো কোনে, বুঝো নাই? এই যে বানলাম না, ই করো, এই দিলাম না, এটা তুমি আস্তে আস্তে মিটমিটাও, মিটমিটা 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 আস্তে আস্তে মুখ আ করো, এই এই ব্যাপারে বুকুত করে, এইটাই তো, এইটাই এ পয়সা দিতাছি, পয়সা দিতাছি।
জি, এই বানরের মুখে দিছে, হেডা বিলে আবার আমি মুখে দিমু। দুনিয়া পুটকির মধ্যে পুস্তাছে, তুমি কি পাগল হইলা?
হায় হায়, এত বড় ক্রিকেট খেলা বল পাশে পুষে আর গরিব পাশে পুষছি, সমস্যা হইলা।
এই যে আমার এনে ময়নে মুছো, ভালো করে মুছো।
এটা একটা বার একটা বার খেলে যদি মহে ভালো হারো।
হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হালকা চোখ মারো, হালকা চোখ মারো, মুখটা একটু এক সাইড এক সাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, চোখ মারো চোখ মারো, হুম হুম, এই তো আস্তে আস্তে, এই তো আরেকবার চেষ্টা করলেই পারবা, আরেকটু চেষ্টা করো। ধরো
আবার আবার গুয়া মিস্ত্রিকে বানাবি হুমুস।
হ্যাঁ হ্যাঁ, বুয়া যায় আর তো মহের বগলে থাকে, হেসুম তো তাকাও না।
আসল থাকা
নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এইটা, হ্যাঁ, এই যে মুখ, এই যে মুখ, এই যে মুখ, এই যে, এই যে, ও আস্তে আস্তে আও করন না গো, ওটা বাইরে আনন না গো।
মুখের সামনে আইলে তা করমু।
হ্যাঁ বাহ, এটা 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 এ চোখে পড়ছে, এটা এই ফেলে ঘুরেন দেখালে মহে ঢুকবো। এ হালকাটা ঘুরে দাও। হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, এই আয় হায় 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 রে, এই তো, এ পারবা, তুমি পারবা, বিস্কুট আরো ছোট তো।
বিস্কুট তোমার এই গড়ি তো হক তো, এই গড়ি তো দুঃখ পাইলাম, ঠোঁটটা আমার ফুইলা গেল গা।
ও বিস্কুট ছোট,
এই ঠোঁট যদি আর ফুইলা নাই মানুষের বুকে গেলে কব যে ঠোঁট কামড় দিয়া ফুলা হেলাইছে।
ও আর কিছুই কম না, কম যে অন্য কিছু দিয়ে টায়াল করছি, এই জন্য অবাইছে।
আমি এটা পারবো না কইতাছি, খোলা বান বান খোলা।
পারবা, আমি তোমারে দোয়া করবো, বুঝো নাই? তুমি যতক্ষণ খেলবা আমি দোয়ার মধ্যেই থাকবো, যে আল্লাহ আমার বউরে পাড়াইয়া দেও।
তো নামাজ পড়ে না, হ্যাঁ দোয়া করব।
নামাজ না পড়লে কি হবো? দোয়া ঠিকই করবো। না না দেখি না, কাম করে না, কাম এনে বেগ আমি করবো।
কোনে যামু?
তুমি
তুমি যাইয়া বেক আয়োজন আয়োজন করো, আমি কাম কাজ শেষ করে থইয়া আমি আইতাছি।
না, তুমি আহ আমার লাগা আও দেখি,
দেখছে হুদাই কোনে নিয়ে যায় মানুষের বুদলে।
আরে আও দেখি, মেম্বার বাড়ির পুরস্কার খেলা না চায়, তার আগে মেন কর্মী আমরা, প্রথম পুরস্কার দিবই তো এরা, বুঝো নাই?
কি দিব কি দিব হেডা আগে হুনা নেই। পুরস্কারের নাম জানো না?
না নাম কয় নাই কে, নাম হবে,
এর নাম কয়টা? পরে যদি জিতার পরে কিছু না দেয় তাহলে আমি জান না।
আরে দিব, আও দেখি, আও দেখি, ন ন শোনা, ন দেখি, যাই খেলাই আসি।
কেমনটা লাগে।
আরে চালু কি রাখো।
কেমন করে কেমন করে রাস্তার মধ্যে।
ওই শোনা ভাই, ওনে কোন যাও?
ও ভাই ওদের নাম্বারে খেলা দিতেন জান না কে তোমার মনে যাবে না?
কিসের খেলা?
বিস্কুট খেলা, বিস্কুট খেলা মনে করে বিস্কুট কপালের মধ্যে দিব, দিলি পরে ওই বিস্কুটটা গড়াইয়া আনতে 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 মুহের মধ্যে এনে খান লাগবে।
বিস্কুট খেলা মানে? হ্যাঁ, ও মানে কপালে মোহর দিব, ওইটা মোহরের মধ্যে যে ফালাবো হেতে পুরস্কার পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরন ছাড়া ওটা ধরন দেবো না, আধা ধরন দেবো না।
পুরস্কারটা কি?
পুরস্কারটা হইছে 20 কেজি গম।
পুরস্কার হলো 20 কেজি গম দেবো।
ও 20 কেজি গম খেলার পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হরে ভাই, ওই 20 কেজি গমই তো পুরস্কার দেবো। ওই মেম্বার কাছে গম আর চাল ছাড়া আর কিছু আছে? চেনি মানি গ্যাস আছে, হেন্ডা দিব।
ও মেম্বারের সম্বল এলাকা গোমার চাল, হ্যান্ডিগায় পুরস্কার রাখছে গোমার চাল।
হ্যাঁ আরে ভাই, হ্যাঁ ওই গত এলাকাটা তো চুরি করে তাহলে রেডি রাখছাল খেলা নিয়ে জানেনি।
হ্যাঁ, ওর তুমি সবই জানো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে খেলাটা কি বাবা কি বাবা হ্যাঁ
খেলাটা যেমন এই যে তুমি আমি দাও, হ্যাঁ হ্যাঁ এইটা দিলাম, এইটা আস্তে আস্তে এহেন দেয় সীমানা দেয় না, এই যে এই সীমানায় ফেলা লাগবো, ফেলাইয়া
হ্যাঁ,
কে তুমি আজ বাইন্দে আমার সামনে দেখাইছিলা?
খান লাগবো।
দে দে আমার একটা দশন ফালাই নাকি দেই দেই দাও, বড় না না আমি তো দেই ট্রাই করি, দেই ট্রাই করি।
দেই। আচ্ছা তোমার বড় নিয়ে হোগা কে তোমার বউ পারে না?
পারলাম না তো ভাই, মানে এটা কি করে দিলাম, আমাকে উভয় দিয়ে আগে খাবার দিলাম।
খাবো লাভ তুমি পারবা না, তোমার খেলা নিব না, মহিলা নিয়ে হোগা, তোমার বড় নিয়ে হোগা, তাহলে মনে হয় খেলা অংশগ্রহণ করাবো।
ওই 20 কেজি গমের নিকে আমার বউ ব্যাগের সামনে ছাত্রে ওই খেলা দেওয়ার দরকার নেই, তুমি যে খেলাও যাও যাও, তোমার বউ তুমি যে খেলাও করে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোমার বউ খেলা তুমি নিয়ে যাবা না।
লাজ লজ্জা আর হইলো না, লজ্জার মাথা ধুইয়া খাই একবার শেষ দিয়ে দিছে। এই যে এই বেড়ার মতো একটা তাল্লা সোলা বেড়ায় তোমার অপমান করে গেল।
ওর অপমান আমার যাবই কি আর আবই কি, নুসে দেই খেলা খেলা আবার পাশে পারবো না।
আমি এখনো কই আমারে নিও না, নিও না আমারে,
তে তুমি কইতা যে আমার বাদ দেওয়াটা বিয়ে করো, তুমি হেরে নিয়ে যাও, আমার নিও না।
নো আমারে নিয়ে আইনো আই.
না।
আচ্ছা এটা কথা কই মেম্বার সাহেব, জীবনে কত রকমের খেলা রেফারি করছি, এই যে আপনি যেটা নতুন খেলা দিছেন, এই যে এক টুকরা বিস্কুট দিছেন আমার ঠেলে, এই বিস্কুটটা আমি খাইয়া দেখলাম মনে হয় ভালো।
হ্যাঁ ভালো,
এই বিস্কুট দিয়ে এই যে এটা খেলা যে বাই করছুন, এই যে কপালে দিলাম, এইটা আপনার রাতটা পিছিয়ে পারলাম, এটা কপাল থেকে আপনি মুখে দিবেন নাকি?
হ্যাঁ ভালো।
চারটিখানি ব্যাপার নাকি?
আরে বাবা রে, এইটাই তো খেলা।
হ্যাঁ
এই খেলার মধ্যে যে পারবো সেই তো বিজয়ী হবে।
এবার পুরস্কার দিতেন আপনি 5000 টাকা, তা দিতে 20 কেজি গুম দিচ্ছেন কে?
আরে এটা তো সেকেন্ড পুরস্কার, ফার্স্ট পুরস্কার 3 বস্তা চাল।
3 বস্তা চাল।
হ্যাঁ।
এই চালটা কি ভালো দোকান থেকে কিনা দিবেন না আপনি রিলিফের যে চাল হেই চাল?
আরে বাবারে বোঝো না কিসেরে, আমি তো রানিং নতুন মেম্বার, আমি কি কিনা দেব? আমি তো ইউনিয়ন পরিষদে কোনো এনে দিব।
ও তাই না?
হ্যাঁ।
তাহলে আমি খেলোয়াড়, আমি সব কিছু আয়োজন করলাম, সব খেলোয়াড় তাহার তো খবর নাই।
আচ্ছা তুমি কি ঘোষণা দিছো ভালো করে?
ইঙ্গে কি করেন আপনি?
আমি তো তোমার বিশ্বাস পাই না।
ডাইরেক্ট কইছি না ধরে বিস্কুট কপালে থেকে মুখে আনেন না, পারলে কেউ পাশায় আনবেন, তার জন্য আছে পুরস্কার।
হ্যাঁ, তার জন্য আরো বেশি পুরস্কার দরকার পড়ে 10 বস্তা চাই দেবো তাকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছেন।
হ্যাঁ আই পড়ছে।
ওই যে একটা খেলোয়াড় আই পড়ছে, এই যে আই পড়ছে দেখেন।
এই আসেন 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 তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে, আবার আবার সালিশ আছে।
হ্যাঁ এই যে একজন আই পড়ছে খেলোয়াড়। এ মা, এ হে হে হে, আসেন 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 আসেন। এর হাজবেন্ড আপনি?
আরে চিন্তা কি কও?
তে ফরম লেখুন না কোনা খেলা।
আরে আমি দাদা।
ও দাদা, তাহলে দাদা উড়াবে হাজবেন্ড, আপনি খেলা দিবেন?
হ দেখি কো শোনা।
হ্যাঁ।
আপনি এই ইয়ার আগে কোন সময় খেলা দিছেন?
আরে আমি সব সময় ফার্স্ট ক্লাস খেলা দিই।
ওই খেলা দিতে গেলে আপনি আরাম কতটুকু পান?
হারাইলাম।
আপনি বেড়া বেড়া করেন কি? আমি খেলোয়াড়ের পুরস্কার দিচ্ছি, মেম্বার সাহেব যে নিয়ম দিছে আমি নিয়মটা করে নেবো না?
না নাতিনটা বিয়া দেন এই জন্য কইতেছে আপনি বিন পুরুষ, আমার নাতিনটা একটু ফাঁকে থাকে।
ও খেলা দিয়ে হারে বিন পুরুষের চিন্তা করলেন।
আপনি বিন পুরুষ না, এটা যা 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 যা।
আসেন আপনি আসেন, আপনি আমরা বহেন, মেম্বার সাহেব গেছে বহেন।
হ্যাঁ
আপনি দড়ি মরি আনেন নাই?
না এমনি তখন তোর
এই যে আপনার নাতির হাতে যাই বলে হ্যাঙ্গাতে বাইন্ধে হালাম না গো, বাইন্দার দড়ি আনেন নাই?
হ্যাঁ লুঙ্গি দেওয়ার বেদ দিলাম কি কইলাম আপনি?
দেলেন দেলেন লঙ্গি দেন।
আমার নাতিন এমনি খেলা খেলবো।
এই এটারে কই খেলোয়াড়, এটারে কই
হ্যাঁ নাতিন লড়াচড়া করি ছাগল।
আচ্ছা দাদা বান্ধই
তোর যে খেলা যে ফেললো হে ফেললে খেলবো, সমস্যা নাই।
হ্যাঁ বান্ধই।
পারবি না কোন খেলা আজকে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বউ নিয়ে আইলাম খেলবার নিগে।
আপনিও খেলবেন?
আচ্ছা বসে পড়ো, বসে পড়ো।
বসেন বসেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন।
আপনি খেলা দেবেন?
মেম্বার সাহেব, খেলা কি পারমু?
হ্যাঁ
আপনিও খেলোয়াড়ের, আপনি খেলোয়াড়ের জামাই।
অবশ্যই
জামাই
বসেন প্লিজ বসেন।
দুইটা বিস্কুট দেন খাই আমি।
এলা দিয়ে তো খেলা, এটা বিস্কুট খেলা।
এই নাই খেলা।
এই তো খেলা আজকে, খেলা খেলা জমবো আজকে, আমিও খেলা জমবো।
এ পাগলা এলো কোন থেকে?
কি ব্যবখানি ওই ব্যবখানি পাগলামি করস।
তুই কোন থেকে আইলি?
আমি কি খেলার কথা হই নাই তাইলা?
হ্যাঁ তা তোর বউ নিয়ে এলি না?
খেলার কথা হই নাই তাইলা?
এই যে এই যে এই যে রেফারি ভাই।
বউ আমার বাচ্চারা আই হওয়ার শুরু করিয়া থাকা।
রেফারি সাহেব
এই যে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব
কেডা এটা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মেম্বার সাহেব?
আসো, বসে পড়ো, বসে পড়ো।
বুইড়া শোনা আমি আয়া পড়ছে। এই চাপেন আপনি সরেন, হাত করি কেন?
বেল আছে।
আপনি ডিসপ্লে, আপনি পিছান, ডিসপ্লে ফেরাবার নিয়ম ছিল
আরে আমার বউ গোবার দিব না।
এই raju, সবাইকে নিয়ম কানুন ভালো করে বলে দাও।
আমার।
আচ্ছা দাও, আচ্ছা দাও।
আপনি যার যার হাত বাঁধেন। আরে ভাই কোন বেলে?
খালি হাত
হ্যাঁ গাই ভাই হাত বাঁধেন, আপনি বাঁধে দেন।
ভাই আমি বান্ধব না আপনি বান্ধবেন? আমার হাত বান্ধি বউ খেলবো নি।
নো নো এটা চলতো না ভাই, আপনি হাত বাঁধে দেন, শিগগিরই হাত বাঁধেন, নাহলে বাসি দিয়ে লাম।
বান্ধতাছি বান্ধতাছি।
একবারে গিরুতে দিলাম আর দেবো না, হাত খাওয়া আবার পারবো না।
দাও পাসার দাও, পাসার দাও, পাসার দাও ভাই।
বাঁধেন বাঁধেন।
আমার বউ তো মোড়া।
ভাই আপনি রেফারি কি?
হ্যাঁ রেফারি
আজকে দুঃখ যেতে পাই না।
খারাও দেখি।
হ্যাঁ আপনার কমো ভাই, আপনি বলেছেন না।
জি ভাই,
শুনেন, মেম্বার সাহেব এখানে বসা আছে, আপনাদের এলাকার আপনাদের ইউনিয়নের নতুন মেম্বার।
হ্যাঁ
তে নতুন মেম্বার যে আপনাদের খেলার আয়োজনটা করছে তাতে আপনি খুশি না দাদা?
খুশি খুশি, আমার খুশি।
এরকম মেম্বার কি আরো দরকার আছে?
আছে।
কালাসান মেম্বার কি?
জয় জয়।
কালাসান মেম্বার কি? আজকের খেলার প্রধান অতিথি কে?
জয়।
এটা বিষয় বুঝলাম না রেফারি সাহেব, মেম্বারে পাস করে এই মহিলাকে খেলার প্রতি এত আগ্রহ হইল কে?
এ তোমাকে ছাইয়া আমাকে মা বোনেরা বড় আবার বেশি দিছে। দিছাও না? দিছাও না? দিছাও না?
হ্যাঁ
অনুমান মেম্বার সাহেব উত্তেজিত না, আপনার তো আবার প্রেশার আছে।
এই যে শুনেন, পরিষ্কার কি দিবেন?
পুরস্কার আছে, আছে।
শুনেন,
মেম্বার সাহেব আপনার সঙ্গে মধ্যে আউটি করতেছেন যে
না, নাই, নাই।
আমি কিছু খেলার নিয়ম কয়ে দেই। আপনি এলে এই বেডির জামাই, আপনি এলে এই বেডির জামাই, আর আপনি এলে তুমি তো না
হ্যাঁ
দাদা দাদা।
দাদা। এই ভাই আপনি আসেন, আপনি আউট লোক। এই তিনজন পিছনে থাকেন, সিআর সিআর সোজা থাকেন তিনজন।
খেলা
হ্যাঁ
আপনি মেম্বার সাহেবের বলবেন।
হ্যাঁ, সোজা সোজা।
রেফারি ভাই দুইটা কথা ছিল শুনবেন কি?
হ্যাঁ
এখানে বসো, এখানে বসো, নিচে বসো, নিচে বসো।
ভাই মানুষ যখন এদিকে এদিক তাকাইবো আপনি বিস্কুটটা ঠুস করে আমার মুখের মধ্যে দিয়ে নেবেন, আমি আপনার 1 কেজি গম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি হবে না মনে গেছে? আপনি বউ কয় কে? আমি খেলা দিই, এখানে পার্সিয়ালি খেলা চলবে না। এই শোনা, খেলার নিয়ম বুঝছেন, সবার ভোর
ভাই
হ্যাঁ রেফারি সাহেব
বিস্কিটটা কপালে দিব।
হ্যাঁ
এখানে সময় ধরা হবে, যে আগে ফালাইতে পারবে মুখের ভিতরে, মানে মুখের মাপটা লাগবো বড়, হেতি আজকের খেলার বিজয়ী। ওকে,
দেন
আচ্ছা দেন
আপনি আপনার বিস্কিট দেবো কেন?
এই raju,
পিছান, আপনি ধরবেন না, স্পষ্ট করবেন না।
এই raju, আমার স্বামী জানে টুপুত করে তুইলা মহিদা না,
না না, পিছান পিছান ভাই, পিছান।
দেন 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 দেন।
এটা দেখা দিও।
আপনি কপালটা এরকম করেন, এরকম রাখেন, রাখেন রাখেন।
এই রাখেন, হ্যাঁ
এইভাবে রাখেন।
হ্যাঁ এই তো।
এই মেয়ে, ফালতু লোক, এই কি করলেন আপনি?
বিস্কুটটা মোটামুটি ভালোই না,
একটা সরমার মামলা। এই মেম্বার সাহেব ফালতু লোক, একটা বিস্কুট হাত দিবেন না, ঠিক আছে? এই আপনি ওইদিকে করেন, আপনি ওইদিকে করেন
ভাই ভালো বিস্কুট দেন, ভালো দেয়।
আগে আঘাত রেখে
হ্যাঁ আপনি ওইদিকে করেন, আপনি ওইদিকে করেন।
আগে না আমার নাতিনের গামিয়ে গেছে গা, এই যে কপাল গামিয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গেছে খেলা দিবার এলে একটু গামাগামি হবই।
ও কান্টা কামছে।
আরে ভাই আপনি করেন।
এই নাতিনের কপাল কাঁপছে।
রেডি? আপনারা সবাই রেডি?
রেডি।
আজকের খেলা এটা ভাই আপনি প্লিজ।
দাদা পারমু কি?
হ্যাঁ পারবা পারবা।
এই আপনি স্টার্ট দেন কিন্তু। এই আপনারা একটু পিছান,
হ্যাঁ
1 2 3 করবেন নাকি?
আপনারা খেলোয়াড়ের জামাই যারা, তারা পিছিয়ে দাঁড়ান, পিছিয়ে।
দাঁড়াইতেছে দাঁড়াইতেছে, আরে পিছে।
আপনার মধ্যে হাত দেন করেন, আপনি তো খুব ডিস্টার্ব।
হরে ঠিক করে দিল বাবা, রাগ করেন কে?
ফালতু লোক করে খেলা থেকে বাদ করে দিবেন একদম। হ্যাঁ সোজা করেন। রেডি?
ঠিক মতো খেলে।
ভাই আপনি পিছাই না, শুনেন এগরে খেলেও বাস আপনি পিছাবেন না।
ভাই হরুন সামনে দেখি বিস্কুটটা চোখ লাগাই নষ্ট করে ফেলাইলি।
এই আপনি পিছান, এই আপনি পিছান, দুজনে পিছনে হাত নেন আপনার।
পিছাইছি তো,
এই ভাই আপনি পিছনে হাত নেন, আপনি কথা বুঝেন না।
ও পিছে না আমার হাত না, আমি তো খেলতেছি না।
আমি দাঁড়া দেন। এই ভাই পিছনে হাত দেন। এই মুরব্বী আপনি পিছান।
আর কল বিষয় গেল গা, কি আর খেলা দেবা যাচ্ছে না।
নিছি তো।
খেলা অন্তিমে শুরু।
এই যে রেফারি ভাই বাঁশিটা বাজান।
টাইম ধরো।
কয় মিনিট খেলা?
আপনি খেল কই না না যতক্ষণ বিস্কুট না ঢুকবো হেতর থাকবো।
ভাই ভাই আমার বউটা একটু করে নাও, একটু পরে দেবো।
মেলা এখন দেরি করছে।
কিরে ভাই বিস্কুট খাইলেন কি আপনারা?
গানটা মেসেজ করে দেন আমার গানটা কালকে নিছে।
ভাই গাড্ডা বিষ করলো তো সেই জন্য বিস্কুটটা খাইলাম।
হ্যাঁ কাগো খেলায় নিয়ে এলাম, আপনারা বিস্কুট কেন কেন খাইলেন?
এই খেলা শুরু করো।
এ বিস্কুট আমি নষ্ট হয়ে গেল।
কম দামা বিস্কুট ভালো লাগে না।
হ্যাঁ রেডি?
হ্যাঁ রেডি।
কোথায় নাই
না মির্গি বেড়ামেন না করে। হ্যাঁ
আইছে কি?
হালকা মিডিকে রাখো, মিডিকে মিডিকে মিডিকে। হুম হুম
হ্যাঁ রে, হ্যাঁ কত যে চেষ্টা করতেছে কাম হইতাছে না, খুব কোতাকুতি করলো গা, কাম হইতাছে না, বিস্কুটটা পড়ে গেল গা।
হালকা চোখ মিটিক দাও, এই চোখের কান জমা করে গেল। এটা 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 হালকা হালকা।
সেই সেই, হাতে তালি দাও, হাতে তালি দাও। হ্যাঁ পড়াই হয়ে গেছে, পড়ায়।
কেউ ধরবেন না, সুন্দর খেলা হইতেছে, ঠিক আছে?
না হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করেন আস্তে আস্তে অ্যাঙ্গেল করে, আভা অ্যাঙ্গেল করে, অ্যাঙ্গেল করে মুখ সোজা করলে পড়ে যাবো,
হালকা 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 হালকা
পড়ে যাবে না, আউট।
ঠান্ডা করে, ঠান্ডা করে।
এই খেলা বন্ধ, এই খেলা বন্ধ, এই দুটা চলছে। হ্যাঁ রেডি?
চোখ ভালো করে।
এক নম্বর খেলোয়াড়, এক নম্বর খেলোয়াড়, সবাই সবাই আয় পড়ছে, সবাই আয় পড়ছে, আর তো চেষ্টা করো, আয় পড়ছে।
বারে বারে। এই ছেড়া কিন্তু চোখ টিপে।
কি খাইছে বাচ্চা দিকে? কালকে 2 কেজি গরু গোস্ত এনে কিনেছি, তো খেলা করে অংশগ্রহণ করে
তো আজকের খেলার ঘোষণা,
এটা কি করলা?
20 কেজি কম পাই আমার খাচ্ছি নি।
আজকের তিনজন খেলার প্রতিযোগিতায় আজকের ফার্স্ট হয়েছে আমাদের মেয়ে রাখ খুলে দেন।
এই ভাই একটা কথা কই, আপনি ইয়াং মেয়ে নিয়ে আইছেন কে?
ও বড়া, খালি ও বড়া।
চুপ থাকেন,
কোথায় যায় এলাকা সারা করে চোখ টিপি দেয় ওই কোয়ালিটিতে বিস্কুট দিতে
এই কথাবার্তা যা কাজ হিসাব করে কর, সেটা আমার নাতি নয়, এবারে তোর চোখ তুইলে হালা মঙ্গল এবারে।
হ্যাঁ তো বুঝছি।
তোমরা মেম্বার সাহেব বুকলে খারাপ তুমি বিদায়।
কেরা
এখন খেলা হবে সেকেন্ড পুরস্কারের জন্য আমরা আরোটা মানুষ খুঁজবো।
এই দুইজনে এই যে তোর দরকার মেসেজ করে আদর খারস
হ্যাঁ এই ভাই আপনি ছাড়েন তো, আপনার জন্য পারে না।
বল এত যত্ন করে বলতে পারবো না,
নেন, আপনার জন্য সমস্যা হয়, আপনি বেশি দিলে স্টার্ট করবেন।
আর শুনেন, বিস্কুট দিয়ে ঠাসি দিবেন না, ঠাসি দেন কে?
ঠাসি দেন না।
নেন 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 নেন, হালকা করে বসাই দিলাম।
হ্যাঁ
বাস বাস বাস। এই ভাই আপনি ছাড়েন।
হ্যাঁ ঠিক আছে।
রেডি? এখন যে দ্বিতীয় হবেন তার জন্য পুরস্কার। ভাই আপনি কিন্তু বাদ করে
আপনি তো একটা
পয়রা
দেবো,
ফাজিল লোক
যাবানি স্যার, পয়রা যাবানি
আপনার
আপনি তো ফাজিল
স্যার।
কিন্তু বাদ করে দেবো খেলার থেকে, আপনি বেশি ডিস্টার্ব।
লোক।
আরে ভাই পয়রা যাবানি স্যার।
রেডি
আপনি আপনার শরীর লাগে আমি আপনার বিস্কুট আবার
রেডি রেডি। ভাই ধরে না, ধরে না, চেষ্টা চলছে। বাহ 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 বাহ, সুন্দর হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, আনেন আনেন আনেন, অবাক করে না,
হ্যাঁ মির্কি বেড়ে বানার না।
হালকা এদিকে আনো, হালকা হালকা, হ্যাঁ হালকা এদিকে,
চক্ষু নাইছে নাইছে।
হ্যাঁ
হ্যাঁ
যেমন করে বানর কয়ে গাইলে মুখ বেহা করো, ওই কোয়ালিটি জানো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 চেষ্টা
আস্তে আস্তে আস্তে
না না
করেন। নাম নাম নাম, বাবা যাহি দিলে পয়লা
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ভাই ভাই দ্বিতীয় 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 হয়ে গেছে গা ভাই।
ভাই কথা না না, ওটা আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
হ্যাঁ আসবো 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 আসবো, আসেন, যাও যাও যাও।
হ্যাঁ, আসেন আসেন আসেন, নামান নামান, চেষ্টা করেন, নামবে নামবে।
হ্যাঁ নামবে নামবে ভাই, ভাই এনে একটু থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, নামান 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 নামান,
নামা নামা নামাও নামাও,
কামবো না, যতই কুতাকুতি করবি মহিলা কত বন্ধ বানাইতেছে। হ্যাঁ রে এ বাকুরে বাকুরে কত বাকুরতেছে, কামবো না।
চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন।
চেষ্টা করেন, চেষ্টা চেষ্টা করেন। এই তো আমার সোনা, আমার লোক, আমার কুতু কুতু, আমার সোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতেছে। হ্যাঁ, এই আপনি বানার যাবেন না। আইবো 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 আইবো।
এই ভাই ভাই কথা কন না, আমার বাগুলি। এই তার একটু আর একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটো আটটো আটটো,
পারে নাই, পারে নাই, পারে নাই।
ভাই, তাও পরে পড়ছে।
কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ ভাই
হাতের খুলে দেন, হাতের খুলে দেন, আর খুলে দেন। এই ভাই আপনি বসেন। এই খেলা যেহেতু মহিলারা পারলো না, আপনারা দুই জামাইয়ের মধ্যে যে সেকেন্ড পাবেন তার জন্য পুরস্কার। আটটা বান্ধা লাগে, আটটা বান্ধা লাগে।
খেলা আমরা আমিও
আপনি বসেন। হ্যাঁ, আপনি বড় উঠাই দেন। আই আপা উঠেন।
খেলা আমি পারতাম, এই বেটা আমার বিস্কুট ঠাসি দিয়ে যাচ্ছে।
খারাপ দেখি।
হ্যাঁ
হ্যাঁ, আইতে ঠাসি দিয়ে দেন আবার ফাইজলামি করো তাই না?
বলে ঠাসি দে এ মহিলা বাকরে দেখো, ফালতু মহিলা
খেলবার এ মহিলা বাকে রাখো, তিনটা কপালের মধ্যে বাকে ঠাসি মারছে, তত ফাজিল মানুষ
পয়লা যাবা দেশ ভালো করে করে
জামাই নাই।
এই জামাই
হ্যাঁ, তোর দেব লাগবো। হ্যাঁ,
ফাজিল মহিলা,
খেলা শেষ করলে তারপর
নিজের বউরে ধরে রাখা হারে না, মানুষের বউরে তাতা পাতা করবার মনে চায়।
একটু চুপ থাকো, খেলা শেষ করলে তারপর আরে পাইতেছি।
শয়তান বেটা,
বসেন বসেন বসেন, আপনি আপনি এই যে বসেন।
খেলা শেষের পরে তোমার পাবো
হাত বান্ধেন, এই হাত বান্ধেন, হাত বান্ধেন।
আপনি বান্ধেন গা।
পিছনে হাত নেন,
দাদা তোমার না, তুমি এখানে আসো।
ও আমার না।
পিছনে হাত নেন, দুজনে পিছনে হাত নেন, পিছনে হাত নেন, চালু করেন।
দা
নয় হুইয়া নয়।
হ্যাঁ হ্যাঁ, বাস, আপনি রাখেন,
এই আর কলে যে এনে বিস্কুট দেন রাখবো।
এই হুমন্দির বাবার শান্তিতে বিস্কুট দিব কে?
এই এনে এনে তোমার মুখ আছে।
আপনি রাখেন।
বেকারি দেবে এখানে দাও।
এই আপনি হাত পিছনে। হ্যাঁ, কপাল রেডি, বিস্কিট বসাবো।
রেডি
ওকে, হ্যাঁ, আপনার কপাল রেডি, ওকে রেডি।
দেন রেডি। না ভাই ভাই আপনি
আপনি তো আসলে একটা ফাজিল, আপনি একবার ফাজিল।
এমন করছ না কে বানর?
কেরা ফাজিল, আপনি রেফারি করা আসেন না।
হ্যাঁ, আনেন। হ্যাঁ, রেডি, হ্যাঁ হ্যাঁ,
আমারে দিছে, আমি দিব না, আমি তো বেটাটা ছাড়া দিব না।
হ্যাঁ
কেউ হাত দিবেন না। রেডি, সরেন হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ড বুস স্ট্যান্ড টাঙ্গাইল। হ্যাঁ হ্যাঁ, মুখটা বিভিন্ন বেহা করেন ভাই। হ্যাঁ, এই যে চোখের বুকলাই পড়ছে। হ্যাঁ, করেন।
হাই রে হাই, কত বান্দরের নালি করলাম, কোনো বেলে কাম হলো না গো।
আপনি নাই ভাই, আপনি নাই রান,
এখন পারলা না কে? এখন পারলা না কে?
চেষ্টা করেন ভাই। ওটা ও নো ভাই, নো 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 নো
হ্যাঁ, ওইটাকে কাম তাওটা বলে কাম না, দেখানি গাড়ি খানে।
ভাই। যে মেম্বার সাহেব, আজকের খেলায় বিজয় ওই মহিলা, এই দুইজন লাড্ডু।
হ্যাঁ,
কাজে বিজয়ের পুরস্কারটা দিবেন, লাড্ডু কোনো পুরস্কার হবে না। আপনার পারলেন না ভাই, ব্যর্থ ব্যর্থ ভাই, ব্যর্থ।
আমরা সেকেন্ড বারে খেলবো। আপনি কিসের খেলা দিতে যারা পারে নাকি তাদের 10 করে কম দিবে।
তো পুরস্কারটা দিয়ে দাও।
এক পোড়া কমও চলবে না। আজকের খেলার প্রথম হচ্ছে এই যে মেয়েটা।
খেলায় পারি না, ভালো কথা, বিস্কুট দেন আমার পোলা খাবো না।
নো নো না, আরো খেলা আছে।
এরপরে থেকে এই নাম্বারে ভোট দেওয়ার ইলেকশনে উড়াবো না, এরপর থেকে ফেল যাবো খালি।
আরে ছাড়েন আপনি। হ্যাঁ।